আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মাঝে কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত আলোচনা করবে আমাদের বড় ভাই আলামিন মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, আজকে অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ ফয়েজ মোল্লা এবং উপস্থিত সম্মানিত সকল অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই সমাবেশের আয়োজন হয়েছে যে আপনাদের ছেলে সন্তানরা যারা এই প্রতিষ্ঠানে পড়ালেখা করে, তাদেরকে যে আপনারা এই দ্বীনি প্রতিষ্ঠানে ভর্তি করাইছেন, তার জন্য আমি দু একটা কথা বলবো। যে পবিত্র হাদিস শরীফে আছে যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। এখানে দ্বীনি শিক্ষা বলতে, এলেম বলতে অনেকই তো আছে যে আমাদের পৃথিবীতে, বাংলাদেশে অনেক জ্ঞান আছে। জ্ঞান বলতে সেটা না, বলা হয়েছে যে দ্বীনি এলেম, যেটা দ্বীনি এলেম, সে এলেম শিক্ষা করা সকল মুমিন নরনারীর জন্য ফরজ। তো কাজে এটা হচ্ছে একটা দ্বীনি প্রতিষ্ঠান। এইখানে সকল বাচ্চারা, সকল ছাত্রছাত্রীরা আসে একটা দ্বীন এলেম শিক্ষা করার জন্য। আর যার মাঝে দ্বীনের এলেম থাকে, সে কখনো পথভ্রষ্ট হইতে পারে না। কারণ বুখারী শরীফের হাদিসে আসছে যে আলেমগণ একমাত্র আল্লাহকে বেশি ভয় করে। আর এটা হচ্ছে আলেম গড়ার একটা প্রতিষ্ঠান, একটা মেশিন। তো আপনারা অবশ্যই সকলের সন্তানদেরকে যারা দিয়েছেন তারা তো দিয়েছিল, আর যারা দেন নাই, ইতস্তত করতেছেন, তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে যে এই প্রতিষ্ঠানে আপনাদের ছেলে মেয়েদেরকে দেন, দেখেন তারা কি হয়। ইনশাআল্লাহ এমনও তো হইতে পারে এই প্রতিষ্ঠান থেকে একটা বড় আলেম হয়ে বের হতে পারে। এটা হচ্ছে, আর আমাদের মধ্যে হইতে হবে যে প্রথমত প্রাইমারি, আমরা যদি সরু সরা না শিখি আমরা কখনো কলেজে ইউনিভার্সিটিতে পড়তে পারবো না। আলিফ বা তা না শিখলে আমরা কখনো আলেম হইতে পারবো না। তো এটা হচ্ছে প্রথম পর্যায়ে। আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে এই প্রতিষ্ঠানে নিয়ে আসবেন।
পবিত্র কোরআন শরীফে আল্লাহ বলেন, "কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।" মুমিনরাই একমাত্র সফলকাম হয়েছে। এখন মুমিন হইতে হলে কিভাবে হইতে হবে? মুমিনের বৈশিষ্ট্য কি? মুমিন হইতে হলে কি কি দরকার? আমরা জানবো কিভাবে? আমরা যদি দ্বীনের ইলম না শিখি, তাহলে আমাদের মাঝখানে এই জ্ঞানগুলো কোত্থেকে আসবে? আর আমরা কিভাবে আল্লাহকে ভয় করব? আল্লাহ কিভাবে আল্লাহকে ভয় করার জন্য বলছে, সেভাবে আমরা কিভাবে জানবো? আল্লাহ বলছেন, "ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।" তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। প্রকৃত মুসলমান হতে হলে আমাদের কি কি করণীয়, আমরা কি করতে হবে? আমরা দ্বীনের এলেম শিখতে হবে। আর দ্বীনের এলেম শিখা ব্যতীত আমরা কখনো মুমিন হতে পারবো না। আর যারা নাকি এলেম, আগেও বলেছি যে যারা আলেম তারা আল্লাহকে বেশি ভয় করে, কারণ তারা সবকিছু জানে আল্লাহ সম্পর্কে, তারা আল্লাহকে নিয়ে গবেষণা করে। আল্লাহ বলছেন, এ কোরআন তোমাদেরকে দিয়েছি গবেষণা করার জন্য, এ কোরআনকে দেই নাই তোমরা উপরে, তাকের উপরে রেখে দেওয়ার জন্য। আল্লাহ বলছেন, এই কোরআনকে নিয়ে তোমরা গবেষণা করো, তাহলে জানতে পারবে আমি আল্লাহ মহান রব্বুল আলামিন তোমাদের জন্য কি দিয়েছি, এই পৃথিবীতে কিসের জন্য সৃষ্টি করেছি, তোমাদেরকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।" আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর সে ইবাদত হতে হবে ভেজাল মুক্ত, শিরক মুক্ত, বিদআত মুক্ত। এই বেদাত করতে করতে আমাদের অন্তরগুলো এরকম হয়ে গেছে, শিরক করতে করতে আমাদের অন্তরগুলো এরকম হয়ে গেছে, আমরা এখন ভালো কথা শুনলে আমাদের কি ভালো লাগে না। কাজে আমাদেরকে শিরক মুক্ত, বেদাত মুক্ত ইবাদত করতে হলে অবশ্যই তাওহীদের জ্ঞান লাগবে। তাওহীদ অর্জন করতে হলে আমাদেরকে এই দ্বীনিয়া প্রতিষ্ঠানে আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে, যার মাধ্যমে বাচ্চারাও শিক্ষিত হবে, বাচ্চাদের মুখ থেকে আমরাও দু চারটা কথা, সহি কথা শুনতে পারবো। তো আমরা আসলে আপনাদের কাছে বিনীত আবেদন থাকবে যে আমরা তো আসলে আমাদের যুগে ততটা সমাজ ততটা উন্নত ছিল না। আমাদের জীবনে আমরা যখন প্রথম পর্যায়ে পড়াশোনা করছি, আমাদের তো তখন এরকম সুযোগ ছিল না। তো আমরা এই জন্যই আনন্দিত যে এমন একটা সুন্দর পরিবেশে আমরা এই মাদ্রাসাটা করতে পেরেছি। তো আপনারা সকলেই এই মাদ্রাসা আপনাদের ছেলে মেয়েদেরকে দিয়ে উদ্বুদ্ধ করবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।